তোরা কেউ খারাপই? এই খারাপই রাকিব।
পাঁচ মিনিট পারবো না, কম পারবো।
পাঁচ মিনিট, পাঁচ মিনিটের। মাইয়ারা নাকি অনেক পছন্দ হয়। কি দেখো কদাই? এই আঙ্গুল কয়টা কদাই?
তিনটে।
হ্যাঁ, কয়টা? আর নাম কি?
নাদিম।
নাদিম। এনে যা খারাই রেস কি লিখবে?
বাদির একটা চ্যালেঞ্জ হইছে।
কি চ্যালেঞ্জ হইছে?
পাঁচ মিনিট খাড়াই গেছে, পঞ্চাশ টাকা দেবে।
পাঁচ মিনিটে পঞ্চাশটা। আর তুই কি পারবি এই রোদের মধ্যে পাঁচ মিনিট খাড়াই থাকতে? হ্যাঁ, হার মানবি না তো?
না।
বিরমি দিয়ে পড়ে যাবি না তো?
না।
নিজের প্রতি বিশ্বাস আছে?
হয়।
সোজাই খাড়া, হাত ছাড়িয়ে সোজাই খাড়া। এখন হচ্ছে বারোটা বাজে, বারোটা পাঁচ পর্যন্ত খাড়াইবে। সবে মাত্র হয়েছে এক মিনিট। নাদিম এখন কিন্তু এক মিনিট হয়েছে, আরো চার মিনিট ভাই। বেন্যালা খাইছো কিছু? কি খাইছো?
ভাত এই পাও তো এবার কিছু।
স্কুলে যাও?
পাঁচ মিনিট কি পাবে তো?
আজকে স্কুল কি বন্ধ?
হয়, আবার দশ তারিখ।
দশ তারিখ খোলা। তবে মোর সামনে যে পোলাটা আছে, এটা ব্যক্তিটা খুবই সরল সোজা। ওরা যদি কেউ কোনো কথা কয় বা কেউ কোনো আন্ত কিছু কয়, কোনো কাম হরতে কইলেও একটা স্বইচ্ছায় হরে। এই জিনিসটা মোর একসে ভাল লাগে। নাদিম, তা সত্যি সত্যি পারবি তো?
হয়।
এককালে খাড়া রোদের মধ্যে পাঁচ মিনিট খাড়াইবে। বিড়মি টিরমি দিয়ে পড়বি না তো বুঝিস কিন্তু?
না।
সবে মাত্র দুই মিনিট হয়েছে নাদিম, এখনো তিন মিনিট। কেমন লাগতেছে তোর এখন? মাথার চুল গরম হয়েছে?
না।
দেখ, চুল গরম হয় না এখনো?
গরম হইবে এত হলে।
তাহলে?
আধা ঘন্টা খাড়াইলে গরম হয় না।
তুই তুই আরো বেশি থাকতে পারবি?
না, পাঁচ মিনিট পার।
পাঁচ মিনিট পারবি?
বিশ করি হলো এই যেমন হে কথা আলাদা, যদি হেই হয় আর যদি হে না হয় তা দুটোটা লাগাই।
পাঁচ গেমে হালার বেলায় কামাই হচ্ছে।
হ্যাঁ।
পাঁচ গেম খেলতে তো
এখন তুই ল্যাংডা ওই খাড়াই থাকে তেও কিছু না।
খুব সুন্দর।
নয় বাড়ি দিয়ে সারা মারাম চাপ দেবো নয় বাড়ি না দিয়ে মারামে চাপ করে ভেঙে
কষ্ট ধরছে। নইলি তো আবার
আমার গোলাপ ফুলটা বাইর হইল।
গোলাপ ফুল না কাঁঠালি গেলা।
এখন কিন্তু অনেক সময় পারবি এনে?
আর তিন মিনিট।
তিন মিনিট পারবি এনে?
ওই আমিন নিয়ে হরে।
আমিন
আমিন নিয়ে মই স্কুলের স্যারের মাইলাই কালজন আসবে।
আমিন না, আমিন না, তুই এই হরো। এখন কত হইলো এটা? হ্যাঁ, নাদিম, তা তোরে কোনো মাইয়ারা পছন্দ হরে না?
হলো হইবে কি?
তোর ভাল লাগে না কোনো মাইয়ারে? কোন মাইয়ারই ভাল লাগে না? কে ভাল লাগে না? কে
লাই লাই না।
কি কারণে লাগে না মাইয়া?
এমনি।
হ্যাঁ, এমনি।
এমনি।
ওর- ওর কিন্তু গলা আস্তে আস্তে বই যাইতেছে।
রোদ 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 গেছে কপাল কি।
আর আছে কয় মিনিট নাদিম?
জানা গেছে তোমার
সবাই বাজে বারোটা তিন।
আর দুই মিনিট বেশি।
এখন কি প্রচুর রোদ্দুর লাগে না? পঞ্চাশ টাকা খাইতে পারবা?
হুম।
ওরে আল্লাহ।
আবার গুল্লই টুল্লই পড়বি না তো ইয়ে ভিতরে?
না, বোট খেলাম, বোট খেলাম।
প্রচুর রোদ্দুর, মরুভূমিতে আছি।
কষ্ট হইতেছে তোরা। হ্যাঁ, খালি প্রায় এককালে এই যে দেখেন ইয়ের উপরে নাদিম খাড়াই রয়েছে, নাদিম খাড়াই রয়েছে, পাঁচ মিনিটের খাড়াইবে। এ নাদিম, তুই পড়ো কিসে?
সেভেন।
ক্লাস সেভেনে। তোরা কয় ভাই বোন এমনি?
ভাই বোনের মধ্যে কি
কয় ভাই বোন?
আস্তে আস্তে।
বোন, একটা বোন।
শুধু এক বোন এক ভাই। তোর বাবা কি করে?
এতে কয়জন হয়? তিনজন।
দুইজন।
কে কে ও যাইবেই বল।
তোর বাবা কি করে?
আব্বু চট্টগ্রাম থাই।
চট্টগ্রাম থায়। আর আম্মু?
আম্মু বাড়ি খেয়ে।
বাড়ি থায়। এ তুই এত সরল সোজা কা? দেখ তোর মানুষ এত কাম হরায়, এই যে কাম হরায়।
এই তো পারলে না।
কি আনলে? তা তুই তোরে যে কোনো কাম মানুষ কইলি তুই দৌড়ই হর। অকি লরকা লড়লে কিন্তু হবে না নাদিম, যে জায়গায় আনলি সেই যে লড়লে কিন্তু হবে না। লরকা এ, কষ্ট হইতেছে সত্যি সত্যি ক, মিথ্যে মিথ্যে কইস না, একটু একটু কষ্ট হয় মনে হয়।
না না।
হ্যাঁ, কষ্ট একটু হয় না?
হ্যাঁ।
সত্যি?
না।
আয়।
যাই ক।
আমাই গেছো না হে গাম।
নাই, আমার ওই গরম না একটু।
গরমের জন্য একটু কষ্ট হয়েছে।
হুম।
আড্ডা দে। আর গুল্লাই মুল্লাই পড়বি না তো?
Yeah.